এই দেখো কালকে গাছগুলো কীরকম হয়ে গেছিল, এই রাত্রিরে এই সাত আট ঘন্টাতেই কতটা চেঞ্জ, গাছগুলো পুরো নেতিয়ে পড়েছিল। এই যে জল দিয়ে গেছিলাম না, কতটা চেঞ্জ। যাই হোক,
সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুমিতা, আজকের ব্লগটা ছাদ থেকে শুরু করছি। এক্ষুনি বাগানে যাব, সেই জন্য মাকে বললাম, মা আবার কি সকালে একটু জল দিয়ে দেবো? মা বললো হ্যাঁ অল্প অল্প দিয়ে দে, আবার রাত্রিরে দিবি। তো সেই জন্য জল দিতে আসবো বলে নিচে ফোনটা ছিল আমার রুমে, ফোনটা নিয়ে একটু বসে গেছিলাম, ওই জন্য আবার একটু দেরি হয়ে গেল। তো ছাদে জলটা দিয়ে মা নিচে খাবার টাবার রেডি করছে, যারা কাজ করছে ওনাদের। আর হচ্ছে যে আমরা সেই জন্য বললাম আমি চট করে জলটা দিয়ে চলে আসি, দিয়ে এসে যাবো। এই হলো ব্যাপার। চলো তাহলে এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। আর তোমাদের ব্লগটা দেখতে আশা করি ভালো লাগবে, তাহলে দেখতে থাকো। চলো কি করি না করি।
যে এখানে আমার সব গাছে জল দেওয়া হয়ে গেছে। ছাদটা পরিষ্কার করবো, এখানটা এই জায়গাগুলো একটু একটু পরিষ্কার করবো বলে এত রোদ উঠে যায় আর ভালো লাগে না। যাই হোক, আমার গাছে জল দেওয়া হয়ে গেছে ছাদের গাছগুলো। নিচের গাছগুলো দেখবো জল এখন না দিলেও বেলায় এসে দেবো। এবার চলে যাব
বাগানে। চলো তাহলে বাগানে চলো আমার সাথে।
এই যে বাগানে চলে এসেছি, এই দিকটা মারা হয়ে গেছে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই বাগানটাতেও সন্ধ্যা হয়ে গেছে।
কিন্তু হয়ে গেল দেখে সেদিনে বালতি এনে ভ্যাপ ভ্যাপ করছিল না।
হ্যাঁ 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 বললো তো। আজকে আমরা যখন বাগানে আসি, আসার পরেই হচ্ছে যে বৃষ্টি শুরু হয়ে গেছে, টপ টাপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার বাবা এসেছিল দুখানা ছাতা নিয়ে, আর এখন এমন রোদ, কখন মনে হচ্ছে তাড়াতাড়ি করে তুলে বাড়ি যায়, মানে কি অবস্থা আকাশের। আর আমাদের চিন্তা লেগে গেছিলো বৃষ্টি এসে গেলে ফুলটা ফুলের তোলার থেকেও কাজে এসেছে, তারা কি করবে না করবে। আমার কাছে ছাতা ছিল একটা, বাবা তার অনেক পরে এসেছে। আবার এখন এমন রোদ উঠেছে তাকানো যাচ্ছে না কোনো দিকে, কীরকম ব্যাপার, প্রকৃতির খেলা। আর এক পাই আছে এই ওপর ডাঙাটা বেল তুলতে, তোলা হয়ে গেলেই হয়ে যাবে। আমি চলে যাব বাড়ি, মা বাগানে থাকবে। হলো ব্যাপার। এই যে পুরো গাছগুলো রোদে, গাছও দেখতে অন্যরকম লাগছে। কালকে আনটিলা যাচ্ছিলাম, কালকে না পরশু দিনে দিদির সাথে আমি যাচ্ছিলাম না, দিদি আমার গাড়িটা চালাচ্ছিল, সে কি কাঁপছে থরথর থরথর আমি বলি তোর কি ভয় পাচ্ছে আজকে? এমনি রাস্তায় প্রচুর গাড়ি, আর সন্ধ্যাবেলাটা এখন একটু বেশিই গাড়ি হবে, কারণ সে ঈদের সময় আসছে তো, সবাই রোজা ভেঙে যায় কেনাকাটা করতে যাবে, রোদে বেরোবে না, সেই জন্য। আর হচ্ছে যে ওই কি বলে, থরথর থরথর করে কাঁপছে, ভয় পাচ্ছে। আর তারপরে আনটিলাতে দুটো লোক গাড়ি চালাবে, তারা কি লোকের বউয়ের দুটো বউ যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে অন্য গাড়ির তলাতেই তার হচ্ছে যে বাইকের চাকা ঢুকে যাচ্ছে। আমি দিদিকে বলি এরা সব গাড়ি চালাবে কি, লোকের মুখের দিকে দেখবে না রাস্তার দিকে তাকাবে? রাস্তার দিকে তার তাকানোর সময় হয়নি, সে অন্যের মুখের দিকে এরকম করে হ্যাঁ এরকম সে ঘুরে চলে গেছে, তার দিকে এরকম করে হুঁ হুঁ করে তাকিয়ে চলে যায়। কি বলবে, রাস্তায় বেরোলে কত রকমের কিংভূত দেখতে পাওয়া যায়। এখানটা প্রচুর ঘাস হয়ে গেছে। আমি বাড়ি চলে এলাম, মানুর ড্রেসটা ঠিক করতে যাবো বলে, আর ফোনটা ভিডিওটা অন করেছি, আমার দিদি ফোন করেছে, আমার দিদি বাড়ি যাবে। এখন বাজে সাড়ে নটা। কি তোকে পাম্প চালাতে বলেছে? যা, কালকে চুড়িটা পরিষ্কার করেছি আমি।
দারুণ।
আর হচ্ছে যে যাই হোক, সাড়ে নটা বাজে, এখনো ওরা মা ছেলে দুজনে রেডি হয়নি, কখন বাড়ি যাবে সেটাই হচ্ছে কথা। মানে এখান থেকেই বেরোবে দশটা, সেখানে পৌঁছাবে সাড়ে দশটা, এখনো বেরোয়নি। ঘুমালে যদি ঘুমায় নটা পর্যন্ত ঘুমায় তাহলে আর হবে কি করে?
কে ঘুমোচ্ছিল না?
তোরা দুজনেই, মানু পর্যন্ত উঠে পড়েছে, তুই উঠিসনি, তোর ছুটি নেই, তোর আজকে রবিবারে বেশি ডিউটি।
আজকে ছুটি। হ্যাঁ হ্যাঁ মানু তো, আর মানু তোরা চলে যাওয়ার পরে আমাদের পাশে পাশে ফস ফস করে ঘুমাচ্ছিল, আমরা উঠে পড়েছি, আবার মানু ওঠেনি।
ওকে বললাম চল ফুল তুলতে চল, বলতে বলছে না আমি এত কাজ করতে পারবো না, আমার ভালো লাগছে না, কালকে থেকে আমি স্কুল যাব, কালকে থেকে নতুন স্কুল যাবে ভাই বোনে।
তাহলে আমাকে ওখানে
থাকলে চলবে না।
বাবু শোন এখানে আয়, কালকে কি টিফিন নিয়ে যাবি আমাকে একটু বল।
হ্যাঁ আবার বলেছে নাকি বাবুকে বলেছে যে টিফিনের টাইমে বোনকে দেখে আসবি, বাবু বলেছে যেতে দেবে না, বনি তখন বলেছে আমি দাদাকে গিয়ে দেখে আসবো।
আমি আন্টিকে বলবো যে আন্টি আমি একটু দাদার কাছে যাবো, যদি না বলে তো দেবো না তো, আর যদি না বলে আন্টি,
হ্যাঁ কি বলবে প্রথমে?
তোকে যেতে দেবেও না, তুই জিজ্ঞাসা করবি।
আমি প্রথমেই বলবো যে আন্টিকে, আন্টি আমাকে আমার কাছে দাদার কাছে দাদা
তোর দাদা কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে?
ওরে
ওরে পাস
ফোরে ফোর কোন সেকশন? এ না বি না সি?
মনে করছে।
C C D D D
Four A A A section, four A section.
A section, four A section. দাদার নাম কি বলতে পারবে? হ্যাঁ,
কি নাম
Pritam দাদা।
যদি তোমার প্রয়োজন হয় দাদা, তাহলে আন্টিদেরকে বললে আন্টিরা ডেকে দেবে তোমার দাদাকে, বুঝতে পেরেছো?
বুঝেছো?
কোন ক্লাসে পড়ে কি নাম বললেই আন্টিরা ডেকে পাঠাবে, তোমাকে যেতে হবে না।
বাচ্চাদেরকে
বাড়িতে জামা হচ্ছিল না, দোকানে গিয়ে জামা হয়ে গেছে। এই যে দেখো বাগানে নিয়ে এসেছি, গেট খুলতে বলেছে, গেট ধরে দাঁড়িয়ে আছে, গেট খুলতেও পারছে না। চলো খোলো, এদিকে টানতে হবে। হয়ে গেল, এবার ঠেলে দাও। যা ঠাম্মি কোথায় আছে খুঁজে বের কর।
তুমি
বাবা পোজ দিচ্ছে দেখেছো? এই
এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত করতে হবে তো, তবে এগারোটাই পাঁচ পালিয়ে তখন নিয়ে আমরা
হুম হ্যাঁ, কই খুঁজে বের করো, খুঁজে বের করো, চলো বললে হবে না। ঠাম্মি কোথায় আছে সাড়া দিয়েছে, এবার খুঁজে বের করো। যাও যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো
আর চলো, আমি তুমি তোমার পেছনে আমি আছি, আমি তো তোমার বডিগার্ড। চলো মালিক, চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে
আরে এত কিছু তো থাকবেই, বাগানে তো ঘাস থাকবেই। চলো চলো,
এখানে এত গাছগুলো বড়
তোকে ন্যাড়া করে দেবো। হ্যাঁ মানু, তারপর চাউমিন চাউমিন চুল বেরোচ্ছে।
হুম সব বীজ দিয়েছে কেন
বীজ দিয়েছে, হ্যাঁ তুমি তো ঠিক বলেছো, বীজ দিয়েছে ওই জন্যই।
গাছের উপরে? কেন?
আমার তো বুদ্ধিতে।
আমি তো আর আমি তো আর মাটি কাটতে পারবো না কোথাও।
হুম চলে এসো চলে এসো। বাড়ি যাওয়ার এত তুই হেঁটে হেঁটে চলে যান, আমার মাকে নিয়ে আমি স্কুটিতে যাচ্ছি। টাটা। খুব তো রাগ দেখিয়ে পেছন ফুলিয়ে যাচ্ছিলে। এই দেখো আজকে আমরা এসেই ফুল গাঁথতে বসে গেছিলাম। ওই যে মা এটা ধরে এইটা এইটুকু দিয়ে আর একটা, এটা পুরোটা হয়েই যাবে প্রায়। হায় বাবা, আমার ভাইজি গেট পরিষ্কার করছে, মেলা এসে গেছে ওই জন্য। আর হচ্ছে যে এই যে জল, কাঠে জল লাগালে কাঠ নষ্ট হয়ে যাবে তো।
জল চাই তো
আর আমাদের এই যে মালা গাঁথা হয়ে গেছে। আর এটা আমার, আর এই যে আমার চায়ের কাপ, আমি চা খেয়েছি। হলো ব্যাপার। মালাটাই না গাঁথা থাকলে এখন অনেক ঢিপি ঢিপি ঢির ঢির করে করে ভাল লাগতো না। স্নান করার পর আর কিছু ভাল লাগবে না। এরপর স্নান করবো আমরা সব, স্নান পুজো সব কিছু।
একসাথে এক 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 তো এক কেন সবাই একসাথে করে খায়।
কি এক সবাই একসাথে।
ছোট্ট কয়েকটু একটা ছোট হয়েছে, ছোট্ট বাঁধা।
আজকে মানু গোপালকে স্নান করিয়ে জামা পরিয়েছে, আবার এই যে শিবকে স্নান করাচ্ছে।
এই জলটা ফেলে ফেলবো,
না, ওই জলটা থাক না, ওই জলটার উপরে ঢেলে নেবে ঘটি থেকে জল।
ধুয়ে ফেলি,
হ্যাঁ, ওই জলটা ধুতে হবে না, এই জল নতুন জলে ধোবে, নতুন জলে। আর ডুবিয়ে নয়, আগে ঠিক শিব ঠাকুরকে জল ঢেলে দাও, আস্তে আস্তে ঢালো, বাইরে না পড়ে।
একটু পড়ে যেতে পারে।
হুম, শিবটাকে তুলে নাও। ফুল নেওয়া হয়ে গেছে, আমি আবার ফুলটা দিতে যাব। মা বাগানে চলে গেছে অলরেডি হেঁটে হেঁটে। যে গাছের অবস্থা, রাত্রিরে জল দিয়েছি, সকালেও জল দিয়েছি, আবার গাছ না সকালে এখানে জল দেওয়া হয়নি, গাছ ঝিমিয়ে যাচ্ছে। কার আওয়াজ পাই রে? কে রে এটা? কে এসেছে রে ভাই? হ্যাঁ,
ওর হলো কে গেছে
যার বাগান যে চাষ করবে সে রেখেছে। এই গোবর রাখা বলে ওর হচ্ছে যে চিন্তা।
গোবরের মাটি,
হুম, তোর গায়ে দেয়া হবে ওইটা, অন্যায় কাজ করলেই, ওই জন্য সে দাদাটা এনেছে।
এ দাদাটা আজকে এনেছে।
হ্যাঁ, আমি বাগানে এসেছি জানে না, আজ এসে গেছে দাদুর সাথে সাথে, দাদুর পিছু পিছু চলে এসেছে। কি হয়েছে? আমরা কিন্তু আজকে রাত্রি পর্যন্ত থাকবো। ঠাম্মি তো আসে না, ঠাম্মি তো সব বাপের বাড়ি গেছে। গোবরে পা দিলে কি হবে? হ্যাঁ, সাইড করে রেখে এসেছি তো আমি। ওই তো গাড়ি পাস হয়ে গেল। জামাই এই দিক দিয়ে যাচ্ছে, সকালেও এই দিক দিয়ে গেল, আর এখনও এই দিক দিয়ে গেল। ব্যাপার স্যাপার কি জানা নেই ভাই। মানে চলে আয়।
আমি মাকে বলেছি আওয়াজ করে না, ঠাম্মি করতে করতে আসছে আসছে। ঠাম্মি নেই, আমি ওসব জানি না। হ্যাঁ
আমার মন বলছে তুমি
গৌরাঙ্গ হয়ে আসছিস কেন? হয় কি আওয়াজ হলো?
আমি কি রে?
কি রে? হ্যাঁ ধর ওকে, জাপুটে ধর। দেখ আমার কাছে ঠাম্মি আছে, ব্যাস। হ্যাঁ ঠাম্মি আছে।
না,
হ্যাঁ তাহলে এবার এবার দেখো আমার কথা বিশ্বাস করছিল না ও।
এই তো কি ছিল না? কি গো?
লুকিয়ে থাকবো কেন? তো বসে আছি,
একটু বসো,
বসো।
একটু যদি
খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছো ঠাম্মিকে? খুঁজে পেয়েছো?
হ্যাঁ এই তো।
আচ্ছা আচ্ছা। সন্ধ্যা হয়ে গেছে, মানু বাবার সাথে বাড়ি চলে গেছে। এই যে আমি লাইট জ্বেলে দিয়েছি, লাইট জ্বালার জন্য আমি আর মা রয়ে গেছিলাম। বাবাকে বললাম তুমি চলে যাও, মানুকে নিয়ে বীজ দিয়ে মানুকে নিয়ে চলে গেছে। হ্যাঁ আমি আর মা বই ওই লাইট জ্বালার জন্য ছিলাম আর টুকটাক কাজ ছিল সেগুলো করছিলাম। এক মিনিট, মা আসছে ওখান থেকে ব্যাগ ফ্যাগ নিয়ে আসবে। আমি লাইট জ্বেলে এই দিক দিয়ে বেরিয়ে এসেছি। আজকে এই যে চাবি আনতে মনে নেই, তাদের গেটটা খোলা ছিল বলে তাদের দিক দিয়ে ঢুকেছি। হলো ব্যাপার। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আর কিছুই কাজ নেই, চেঞ্জ করবো, এবার চিল শুয়ে থাকবো সারাদিন। ব্যাপার, লোক আসছে। এ সারাদিনে দুটো চারটেই বাইক আছে। তোমাদেরকে দেখাবো আমাদের গাজন কিরকম দেখতে। গাজন কাকে বলি শুধু শুনেছো, আজকে চার নম্বর ভোগ, একটা মানসিক ভোগ ছিল আমাদের গ্রামে। দাঁড়াও চলে যাক তারপর বলছি।